হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে আজকে আপনাদের কাছে আবারও নিয়ে আসলাম zoom collection, zoom fabric.
Zoom fabrics.
জি,
জুম ফেব্রিক্স বর্তমান সময়ে সব থেকে ভাইরাল এবং জনপ্রিয় হয়ে উঠেছে এবং এটা দিয়ে দেখবেন আবায়া, খিমার থেকে শুরু করে কাপ্তান, বিভিন্ন বোরখা, জামা, টপস বিভিন্ন কালেকশনই তৈরি করছে সবাই।
ভাইরাল একটা কালেকশন। এই যে দেখেন, জি জি জি, প্রচুর কালার আছে,
এটা আপনারা যখন গজ হিসাবে নেবেন তখন আপনারা কিন্তু এটা আরো কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন আরো কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে দেখে নিব। এখানে প্রচুর কালার আছে, দেখেন
প্রচুর কালার আছে, প্রচুর ডিজাইন আছে, শেষ পর্যন্ত দেখবেন। এই যে
এই যে দেখেন
প্রচুর কালার আছে, আমরা এক এক করে কালার দেখাবো।
এই কালারগুলো কত সুন্দর।
জি জি, একটু সময় লাগে কাপড়টা একটু পিছলা কাপড়।
ফুল সাড়ে তিন হাত বহর, ফুল সাড়ে তিন হাত বহর।
জি জি জি
আপনারা কাপ্তান বলেন, আবায়া বলেন, মানে যে কোনো কিছুই কিন্তু এখন দেখবেন অনলাইনে এই কাপড় দিয়ে অনেক বেশি চলতেছে। তো আমি বলবো যে আপনাদের যেটা ভাল লাগে একটু দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে পেয়ে যাবেন।
জি জি জি, সেটাই পাবেন। জি জি, আপনাদেরকে বলি যে এগুলো এগুলো কিন্তু কালার আছে, প্রচুর কালার আছে, বারবার বলে দিচ্ছি, শেষ পর্যন্ত দেখবেন, কারণ যে মিস করবেন সে পাবেন না, কারণ আমাদের কাছে কালেকশন বেশি সময় থাকে না।
গজ কত করে থাকবে?
যত দ্রুত দেখবেন তত তাড়াতাড়ি অর্ডার করবেন। এগুলো গজ থাকছে মাত্র দুইশো, আবারও বলে দিচ্ছি।
এই যে দেখেন,
জুম ফেব্রিক্স এতটা এখন মনে করেন চলতেছে যা বলার বাইরে, কালারই শেষ, আমাদের কাছে কালার তেমন নাই, কয়েকটা কালার আছে, লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ এগুলো কালেকশন বর্তমানে খুব ভালো কালেকশন। এই যে দেখেন, এগুলো বিশ গজ, পনেরো গজ, দশ গজ করা আছে, শেষ পর্যন্ত দেখবেন।
দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
জি, এই যে
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন। জি জি জি, আর একটা কালেকশন আছে, লাস্ট কালেকশন।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে এই যে লাস্ট কালেকশন দেখেন, এগুলো বড় কিন্তু সাড়ে তিন হাত বড় থাকছে, ঠিক আছে?
সাড়ে তিন হাত বহর থাকবে।
জি, এটা লাস্ট।
এটাই last collection. Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।